আসলে অনলাইন থেকে যে কতভাবে টাকা ইনকাম করা যায় সেটা কিন্তু আমাদের দেশের ম্যাক্সিমাম লোকেই জানে না। সো আজকে আমি আপনাদেরকে অনলাইন আর্নিংয়ের যে প্রসেসটা দেখাবো, সেই প্রসেসে আপনি যদি গৃহিণী হন বা স্টুডেন্ট হন বা যে কোনো পেশারে হন, আপনি কিন্তু ঘরে বসে ইজিলি পঞ্চাশ থেকে আশি হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। আর এই প্রক্রিয়ায় আমার পরিচিত অনেকেই ইনকাম করছে। সো আমার মনে হলো যে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা দরকার। আপনারা যারা হচ্ছে এই যে পিটিসি সাইট নিয়ে কাজ করছেন, এগুলা বাজে জিনিস ছেড়ে যদি আপনারা এইরকম জেনুইন কোনো কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য টাকা ইনকামটা একদমই ইজি একটা ব্যাপার। চলুন আর কথা না বাড়িয়ে আসলে মূল ভিডিওটা শুরু করা যাক।
এর জন্য আপনাকে যা করতে হবে, প্রথমে এই ভিডিওর পিন কমেন্টে যাবেন, সেখানে ফুল ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ফুল ভিডিওটি দেখলেই আপনি কাজ করতে পারবেন সহজেই। এমনকি সাইটের লিঙ্ক ডেসক্রিপশন এবং ভিডিওর প্রথম পিন কমেন্টে আপনার সুবিধার জন্য দেওয়া আছে। এখানে আপনাকে কোনো কোর্স কমপ্লিট করতে হবে না, একটি ভিডিও দেখলে আপনি সকল কাজ বুঝতে পারবেন। আপনি হয়তো জানেন অনলাইন থেকে টাকা আয় করার অনেক ধরনের পদ্ধতি আছে, তার মধ্যে এটি একটি জনপ্রিয় সাইট যা অনেক ফ্রিল্যান্সারদের পছন্দ। এই সাইটে কাজ করার জন্য আপনার কি কি প্রয়োজন হতে পারে? এই সাইটে কাজ করার জন্য আপনার একটি মোবাইল ফোনই যথেষ্ট। তাছাড়া আপনি চাইলে ট্যাব, ল্যাপটপ দিয়ে কাজ করতে পারবেন। তাই অবশ্যই ভিডিওর প্রথম পিন কমেন্ট থেকে ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।